কৃষ্ণা ডায়মন্ড ঘোষণা করল ধনতেরাস ও দীপাবলি উৎসব অফার। সোমবার আগরতলা প্রেস ক্লাবে ধনতেরাস ও দীপাবলির উৎসব উপলক্ষে আকর্ষণীয় অফার ঘোষণা করা হয়। এই অফার প্রযোজ্য 2রা নভেম্বর পর্যন্ত। স্বর্ণের গয়না মেকিং চার্জের সর্বোচ্চ 25% ছাড়, হীরের গহনার মেকিং চার্জের সর্বোচ্চ 75% ছাড় সহ আরও বিভিন্ন অফার রয়েছে। এ ব্যাপারে বিস্তারিত তুলে ধরেন কৃষ্ণা আগরতলা স্টোরের ম্যানেজার সন্দীপ দেব।
আপনি যদি কোনো প্রোডাক্ট পারচেজ করেন ডায়মন্ডের, তো সেটার মধ্যে কি আছে, up to 75% on discount on making চার্জের উপর আছে। যেটা কি হয়, আপনি যদি এটা সাপোজ একটা নেকলেস নিলেন, তো ওটাতে কি আছে, যদি আপনার নেকলেসের যে মেকিং চার্জটা আছে সেটার উপর কোনো একটা প্রোডাক্টে আছে 15%, কোনো একটা প্রোডাক্টে আছে 25%, কোনো একটা প্রোডাক্টে আছে 30%। সো এটা আপ টু 75 অব্দি এক্সটেন্ড করা আছে। এ বাদ দিয়ে যদি আমি এখন গোল্ডের কথা বলি, গোল্ডের মধ্যেও আছে, এরকম নেই যে গোল্ডে আমরা দিই না, গোল্ডের মধ্যেও আছে। গোল্ডের মধ্যে আছে কি up to 25% discount on making charge। এটার মধ্যেও সেম। এটার মধ্যে আপনি যদি কোনো নেকলেস কিনেন বা যে কোনো প্রোডাক্ট যদি একটা অর্নামেন্টস কিনেন 22 ক্যারেটের বা 18 ক্যারেটের যেটাই বলবেন, সেটার মধ্যে কি আছে, আপ টু 25% অব্দি ডিসকাউন্ট আছে মেকিং চার্জের উপর, অন্য কিছুতে নেই কিন্তু।